বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রথম আলো একটি জরিপ প্রকাশ করেছে। যে জরিপটি চালিয়েছিল তাদের পক্ষে কিমেকার্স কনসালটিং লিমিটেড। জরিপে দেখা যাচ্ছে, জরিপের ফলাফলে দেখা যাচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে 65.9% মানুষ ভোট দেবে, জামায়াত ইসলামীকে 25.9% মানুষ ভোট দেবে, ইসলামী আন্দোলন জাতীয় পার্টি মাত্র 0.1%, এনসিপি 0.8%, পক্ষান্তরে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের পক্ষে থাকতেছে 7.2%। জরিপের ফলাফল যদিও নির্বাচনের ফলাফলকে প্রকাশ করে না, তবে একটি ইঙ্গিত বহন করে। আমরা দেখতে পাচ্ছি বিএনপি নিরঙ্কুশভাবে জরিপে এগিয়ে আছে, কিন্তু পাশাপাশি বিএনপির পরে জামায়াতে ইসলামী একটি নির্ভরযোগ্য অবস্থান আছে, বাট অন্যান্য দলগুলোর অবস্থান এতই অল্প যে একটি গণতান্ত্রিক দেশে প্রধান এবং অনেক শক্তিশালী রাজনৈতিক দল থাকাটা জরুরি। সেক্ষেত্রে গণতন্ত্রের বিকাশটা সুন্দর হয়। আমরা প্রত্যাশা করব অন্যান্য দলগুলো নিজেদের রাজনৈতিক ইশতেহারের মাধ্যমে, প্রচেষ্টার মাধ্যমে আরও এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।